সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছেন যে অচিরেই মানুষের নিকট এমন একটি সময় আসবে, এমন একটি মুহূর্ত আসবে, এমন একটা যুগ আসবে যেই সময় ইসলামের নাম ব্যতীত আর কিছুই থাকবে না। শুধু মুখে মুখে নাম থাকবে ইসলাম, মুখে মুখে মানুষ নিজেকে দাবি করবে আমি মুসলমান, কিন্তু এই ইসলামের নামটা ব্যতীত ইসলামের আর কোনো কর্ম তার মধ্যে থাকবে না। অর্থাৎ তার কর্ম এবং জবান কি থাকবে না, মিল থাকবে না। এমন এক যুগ আমাদের সামনে আসতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আরো, আর কোরআনের অক্ষর ব্যতীত কোরআনের কিছুই বাকি থাকবে না। কোরআনের অক্ষর ব্যতীত কোরআনের কিছুই বাকি থাকবে না। তার মানে হলো যে কোরআনের অক্ষর থাকবে, কোরআনের আইন, কোরআনের উপর মানুষ আস্থা থাকবে না, কোরআনের আইন, নিয়ম কানুন, কোরআনের বিধিবিধান মানুষ পালন করবে না। শুধু কোরআনের অক্ষরগুলাই থাকবে, আর কোরআনের কোনো নিয়ম কানুন এগুলা মানুষ মানবে না। এমনও যুগ আমাদের মধ্যে আসতেছে। তারপরে দেখেন হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে কিয়ামত সংগঠিত হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ মানুষ পশুর সাথে কথা না বলবে। এমন এক সময় আসবে আল্লাহ পশু পাখি যারা আছে তাদেরকে বাক শক্তি দান করবেন, কথা বলার শক্তি আল্লাহ তাদেরকে দান করবেন। তখন মানুষ পশু পাখির সঙ্গে কথা বলবে। শুধু তাই নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ব্যক্তির চাবুক তার সাথে কথা বলবে, এমন যুগ আসতেছে। যারা ঘোড়া চড়ায় তাদের হাতে যে চাবুক থাকে, চাবুক দিয়ে যে ঘোড়া দৌড়ায়, আল্লাহ রাসূল বলেছেন ওই চাবুক এই ব্যক্তির সাথে কথা বলবে। এমনও যুগ আমাদের মধ্যে আসতেছে। শুধু তাই নয়, নবীজি বলেন যে আরো আলামত হলো যে মানুষ যে পায়ের মধ্যে জুতা পরে, জুতার ফিতা তার সাথে কথা বলবে। আল্লাহু আকবার, এমন যুগ আমাদের মধ্যে আসতেছে। তারপরে আল্লাহ রাসূল বলেন তার উরু, তার রান তাকে জানিয়ে দেবে তার সহধর্মিণী, তার স্ত্রী তার অনুপস্থিতিতে কার সঙ্গে গুনাহের কাজে লিপ্ত হয়েছে, কার সাথে নাফরমানিতে লিপ্ত হয়েছে, যার সাথে জেনার কাজে লিপ্ত হয়েছে, যদিও তা নিজের চোখে না দেখে কিন্তু তার স্ত্রীর সঙ্গ যখন আসবে তখন এই মানুষটার রান উরু এটাই বলে দেবে কার সঙ্গে তার স্ত্রী তার অনুপস্থিতিতে গুনাহের কাজ করেছে। আল্লাহু আকবার। এই সময়গুলা আমাদের মধ্যে আসতেছে। সম্মানিত হাজিরিন, তাইলে এমন একটা সময় আসবে, নবীজি বলেন যে দুনিয়াতে মানুষ এতই ধনী হবে, কারণ বছর শেষে মানুষ তার ধন সম্পদ হিসাব করে কি করবে, জাকাতের টাকা বের করবে, জাকাত বের করবে, কিন্তু জাকাত দেওয়ার মতো কোনো মানুষ থাকবে না, জাকাত দেওয়ার মতো কোনো মানুষ থাকবে না, সবাই এত বড় লোক হয়ে যাবে, এত ধনী হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন,
ও আল্লাহ।
আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের অসংখ্য অগণিত ছোট আলামত রয়েছে, যেইগুলা ছোট আলামত এগুলাকে বলা হয় আলামতে সুগরা, আর যেই বড় আলামত গুলা রয়েছেন ওইগুলাকে বলা হয় আলামতে কুবরা। আমার নবী বলেন, এমন একটা মুহূর্ত আসবে, এমন একটা সময় আসবে, মানুষ ফিতনা ফাসাদের মধ্যে লিপ্ত হয়ে যাবে, মানুষ খুবই গুমরাহি হয়ে যাবে, আল্লাহকে মানুষ চিনবে না, রসুলকে মানুষ চিনবে না, এতই নাফরমান হয়ে যাবে মানুষ, আল্লাহকে ভুলে যাবে, আল্লাহর সঙ্গে শিরিক কাজ করবে, আমার রসুলের সঙ্গে গুস্তাখি করবে, রসুলের সঙ্গে মানুষ বেয়াদবি করবে। এত একটা নাফরমানির যুগের মধ্যে মানুষ চলে যাবে, চলে যাবে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন এতই ফিতনার ভিতরে চলে যাবে, নবীজি বলেন ওই সময় মানুষগুলা যখন দুনিয়ার কোন কবরস্থানের পাশ দিয়ে হাঁটবে, তখন ওই মানুষগুলা আল্লাহর কাছে দোয়া করবে, কবর দেখে দেখে ওই মানুষটা আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ কেমন ফিতনার যুগে চলে এসেছি, কেমন নাফরমানির সময় চলে এসেছি, আল্লাহ এই নাফরমানির যুগে, ফিতনার যুগে, গুনাহের যুগে যদি এই মুহূর্তে দুনিয়াতে না থেকে যদি কবরের মধ্যে থাকতাম তাইলে ভালো হইতো। সুবহানাল্লাহ। এমন ফিতনার যুগ আমাদের মধ্যে আসতেছেন, এখন কিন্তু আমাদের মধ্যে ফিতনা চলতেছেন, আরো ফিতনা, আরো গুনাহের কাজ আমাদের মধ্যে বৃদ্ধি পাবে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন এভাবে পৃথিবীর চতুর্দিকে ফিতনা ছড়িয়ে পড়বে, পৃথিবীর চতুর্দিকে যখন মানুষ গুনাহের কাজে লিপ্ত হয়ে যাবে, আল্লাহর সঙ্গে শিরিক কাজ করবে, রসুলের সঙ্গে বেয়াদবি করবে, আল্লাহকে চিনবে না, রসুলকে চিনবে না, আল্লাহর হুকুম আহকাম মানুষ মান্য করবে না, আল্লাহর হুকুম আহকামকে মানুষ প্রাধান্য দেবে না, ওই সময় ওই ফিতনার যুগে কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে পাঠিয়েবেন। কাকে পাঠাবেন? মাহদিকে, ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে পাঠাবেন। ইমাম মাহদি এই ফিতনা ফাসাদের জামানায় পৃথিবীর জমিনের মধ্যে অবতরণ করবেন। ইমাম মাহদি পৃথিবীর জমিনের মধ্যে অবতরণ করার পরে ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার সেই মক্কাতুল মুকাররমা কাবা শরীফের মধ্যে সর্বপ্রথম তিনি তাওয়াফ করবেন, তাওয়াফ করবেন। কিছু কিছু ইমানদার লোক, আল্লাহর ওলি যারা, মুমিন বান্দা যারা, তখন সেই তাওয়াফরত অবস্থায় হযরতে ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা চিনে ফেলবে, তারা চিনতে পারবে। ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামকে সবাই ব্যারিকেড দিয়ে ধরবে, আপনি কি ইমাম মাহদি? হযরত ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেকে স্বীকার করবে না, বলবে না যে আমি মাহদি, আমি মাহদি, নিজেকে পরিচয় দেবে না। ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি হলাম হযরতে আমি হলাম হযরতে আব্দুল্লাহ ইবনে মাহদি। অর্থাৎ হযরতে ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম পরিচয় দিবেন যে মোহাম্মদ, আমার নবীর পরিচয় দিবে যে আমার নবীর নাম মোহাম্মদ। তখন এখানে এসে আপনার আমার নবীর পরিচয়ে তার নাম থাকবে মোহাম্মদ, বলবে আমার নাম মোহাম্মদ, আমি মাহদি না, মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। তখন বলবে আমার বাবার নাম হচ্ছে আব্দুল্লাহ, আমার নবীর বাবার নাম যে আব্দুল্লাহ, তো ইমাম মাহদির বাবার নামও থাকবে আব্দুল্লাহ। এইভাবে পরিচয় দিবেন। পরিচয় দেওয়ার পরে অবশেষে আপনার মাহাদি যে এটা পরিচয় দিবে না। মক্কা শরীফে তাওয়াফ করবেন, তাওয়াফ করে যখন তিনি কি করবেন, মদিনা শরীফের দিকে রওনা দিবেন। মদিনা শরীফের দিকে রওনা দেওয়ার পরে মাঝ পথের মধ্যে একদল ইমানদার আল্লাহর ওলি বুজুর্গানে দিন তারা কি করবে, মাঝ পথের মধ্যে ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামকে চতুর্দিকে ধরে ফেলবেন। ধরার পরে তখন তারা বলবে আপনি নিশ্চয়ই ইমাম মাহদি। তখন তাদের নিকট হযরত ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের পরিচয়টা দিবেন, কারণ তারা হলো ইমানদার বান্দা, আল্লাহর মুমিন বান্দাগণ।
ওই সমস্ত ইমানদার বান্দারা ইমাম মাহদিকে ধরেন, আবার নিয়ে আসবেন সেই মক্কাতুল মুকাররমার মধ্যে, মক্কাতুল মুকাররমার মধ্যে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে হযরত ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট ওই ফিতনা ফাসাদের জামানায় সমস্ত মানুষ গিয়ে মুরিদ হবে, বয়াত হবে। ইমাম মাহদির কাছে গিয়ে মানুষ বয়াত গ্রহণ করবে, ইমাম মাহদির হুকুম আহকাম মানুষ পালন করবে। ওই ফিতনা থেকে সমস্ত মানুষদেরকে ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম সরল সঠিক পথে নিয়ে আসবেন, আমার আল্লাহ পাকের পথে নিয়ে আসবেন। আল্লাহ রাব্বুল আলামিনের ভয় তাদেরকে শিক্ষা দিবেন, আমার রাসূলের ভয় তাদেরকে শিক্ষা দিবেন। তখন সমস্ত ফিতনা ফাসাদ থেকে সমস্ত মানুষদেরকে একেবারে ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম পবিত্র করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। এইদিকে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন, আবার হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করবেন দামেস্কের একটা বড় মসজিদে কিংবা ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দাসের মসজিদের ছাদে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজন ফেরেশতার পাখার উপর এমন ভাবে ভর করে, দুইটা রেওয়ায়াত আছে, দামেস্কের একটা বড় মসজিদে হয়তোবা আপনার ফিলিস্তিনে মসজিদে আকসার মধ্যে দুইটা মসজিদের ছাদে অংশগ্রহণ করবেন। দুইজন ফেরেশতার কাঁধের উপর ভর করে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করবেন। করার পরে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই মক্কাতুল মুকাররমার মধ্যে চলে আসবেন। আসার পরে হযরতে ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ হবে। সাক্ষাৎ হওয়ার পরে এখানের মধ্যে সমস্ত মানুষদেরকে নিয়ে হযরত ইমাম মাহদি নামাজ আদায় করবেন। নামাজ আদায় করার জন্যে, জামাতের মধ্যে ইমামতি করার জন্যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, হে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি তো একজন জলিল কদর সাহাবী ছিলেন, আপনি ইমামতি করেন। ঈসা আলাইহিস সালাম বলবেন, না, আপনি ইমাম মাহদি, আপনি ইমামতি করেন, কারণ আমি হলাম, আমি জলিল কদর, আমি নবী হতে পারি, কিন্তু আমি এই মুহূর্তে দুনিয়াতে অবতরণ হয়েছি, আমি নবী হইয়া দুনিয়াতে আসি নাই। আমাকে আল্লাহ রাব্বুল আলামিন আখির জামানার নবীর উম্মত বানায় এখন আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। তখন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, হে ইমাম মাহদি, আপনি জামাতের সহিত ইমাম হইয়া আপনি নামাজ আদায় করেন। তখন হযরত ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করবেন? ইমাম হইয়া সমস্ত মুসলমানদেরকে লইয়া, ইমানদার মুমিন মুত্তাকি বান্দাদেরকে লইয়া জামাতের সহিত নামাজ আদায় করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। তারপর পর কিন্তু তারপর পর কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চলে আসবেন, আসার পরে তারপরে আবার পৃথিবীতে দাজ্জালের আগমন হবে। কিসের আগমন? দাজ্জালের আগমন হবে। দাজ্জাল এমন একটা প্রাণী, দাজ্জাল এমন হবে যাদের চোখ থাকবে একটা, জি, যাদের চক্ষু থাকবে একটা। দাজ্জাল দুনিয়াতে আইসা আবার মানুষদেরকে ধোঁকা দিবে। কেমন ভাবে ধোঁকা দিবে? দাজ্জাল আইসা মানুষদেরকে এক হাতে জান্নাত নিয়ে আরেক হাতে জাহান্নাম নিয়ে মানুষদের নিকট গিয়ে বলবে, তুমি যদি আমাকে প্রভু বলে স্বীকার করো তাইলে দেখো তোমার ঠিকানা হবে জান্নাতে, আর যদি আমাকে তুমি প্রভু বলে অস্বীকার করো তাইলে তোমার ঠিকানা হবে এই যে দেখো জাহান্নামে। এবার যদি কোনো বান্দা দাজ্জালের হাতের মধ্যে জান্নাত দেইখা যদি তাকে প্রভু বলে স্বীকার করে তাইলে তার ঠিকানা হয়ে যাবে কিন্তু হাকিকতে জাহান্নামে। আর জাহান্নাম দেইখা যদি কোনো বান্দা বলে না না না, আপনি প্রভু নয়, আপনি প্রভু নয়, প্রভু বলে আপনাকে স্বীকার করতে পারবো না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন যিনি হলেন যিনি হলেন সসীম, সসীম যে রব্বুল আলামিন তিনি অসীমের কাছে আসতে পারে না, যে রব্বুল আলামিন কোনোদিন বান্দার সামনে প্রকাশ হতে পারে না। আপনি নিশ্চয়ই প্রভু হতে পারেন না, নিশ্চয়ই আপনি প্রভু হতে পারেন না। ইমানদার বান্দা যখন জাহান্নাম দেইখাই বলে সাক্ষ্য দেবে, সাক্ষ্য দেওয়ার পরে ইমানদারের ঠিকানা দেখতেছে কিন্তু দাজ্জাল দেখাইতেছে জাহান্নাম, কিন্তু তার ঠিকানা হবে জান্নাত। সেই দাজ্জাল আইসা যুবককে ডাক দিয়ে বলবে, এই যুবক, তুমি আমাকে প্রভু বলে স্বীকার করো। আবার বলবে, না, তোমাকে প্রভু বলে স্বীকার করব না। দাজ্জাল বলবে, আমি হলাম তোমার প্রভু। আল্লাহ কত ক্ষমতা দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন এই দাজ্জালকে কত ক্ষমতা দিবেন। এই দাজ্জাল দুনিয়াতে আইসা মরা মানুষকে জিন্দা করতে পারবে, আবার জিন্দা মানুষকেও মারতে পারবে। দাজ্জালকে এত ক্ষমতা দিবে। দাজ্জাল যদি চায় যে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হোক, দাজ্জাল যখন বলবে মুহূর্তের মধ্যে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হয়ে যাবে। দাজ্জালের এই কর্মকাণ্ড দেখে কিন্তু অধিকাংশ মানুষ দাজ্জালের অন্তর্ভুক্ত হয়ে যাবে। দাজ্জালের এই কারিশমা দেখে বেঈমান বান্দা যারা দাজ্জালকে প্রভু বলে স্বীকার করে নেবে। আর এই দাজ্জালকে যদি কোনো ব্যক্তি দাজ্জালের এই কর্মকাণ্ডগুলা যদি না মানবে, তখন তার ঠিকানা হয়ে যাবে জান্নাতে। ওই ব্যক্তিটি ইমানদার বান্দা হয়ে যাবে, আল্লাহর বন্ধু হয়ে যাবে। দাজ্জাল আইসা যখন মানুষদেরকে এমন ভাবে ধোঁকা দিবে, একচল্লিশ দিন পর্যন্ত দাজ্জাল দুনিয়াতে থাকবেন।
গোটা পৃথিবীতে একচল্লিশ দিনে এই দাজ্জাল ঘুইরা মানুষদেরকে ধোঁকা দিয়া মানুষদেরকে দাজ্জালের অন্তর্ভুক্ত বানাইতে চাইবে। আর ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন একচল্লিশ দিনে দাজ্জাল গোটা পৃথিবী ঘুরবে, সময়টাকে আল্লাহ ওই সময় লম্বা করে দিবে, দিন রাত লম্বা করে দিবে, যে সময়ের ভিতরে দাজ্জাল গোটা পৃথিবী ঘুরে ঘুরে কাফের কুফফারদেরকে দাজ্জালের অন্তর্ভুক্ত করে নেবে। অবশেষে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করবেন? হযরতে ইমাম মাহদি তারা উভয়জন কি করবেন? দাজ্জালকে ধ্বংস করবেন। দাজ্জালকে কিভাবে ধ্বংস করবেন? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাকের শ্বাস আছেন, এই শ্বাসকে আল্লাহ এমন একটা মেডিসিন বানায়া দিবেন, যে মেডিসিন এই ঈসা নবীর নাকের শ্বাস যদি দাজ্জালের শরীরের মধ্যে লাগতে পারে, তাইলে দাজ্জালের শরীরটা মোমের মতো গলে গলে শেষ হয়ে যাবে। ঈসা নবী কি করবে? সেই ঈসা নবীর নাকের শ্বাস দ্বারা সেই দাজ্জালকে ধ্বংস করবে। জোরে বলেন আল্লাহু আকবার। দাজ্জালকে এভাবে ঈসা নবী যখন ধ্বংস করবে, তারপরে আসবে পৃথিবীতে এমন একটা প্রাণী ইয়াজুজ এবং মাজুজ। ইয়াজুজ মাজুজ এমন একটা প্রাণী যারা হবে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধরের মধ্যে তারা এই ইয়াজুজ মাজুজ দাজ্জাল ধ্বংস হওয়ার পরপরই কিন্তু ইয়াজুজ মাজুজ দুনিয়াতে আসবে। ইয়াজুজ মাজুজ কি কিন্তু আপনার ওই যে বাদশা যুলকারনাইনের জামানায় বাদশা যুলকারনাইন গোটা পৃথিবী ঘুরে ঘুরে ভ্রমণ করছে। ভ্রমণ করার পরে একটা দেশের মধ্যে গেলেন, ওই দেশের মধ্যে যাওয়ার পরে ওই দেশের সমস্ত মানুষরা বাদশা যুলকারনাইনের কাছে আইসা বিচার দায়ের করলেন। বলতেছে, বাদশা যুলকারনাইন, আপনি গোটা পৃথিবীর বাদশা, আমরা যেই এলাকার মধ্যে আছি, যেই দেশের মধ্যে আছি গো বাদশা, ওই যে দেখেন আমাদের দেশের পার্শ্ববর্তী একটা জায়গা আছে, ওই জায়গার মধ্যে ইয়াজুজ মাজুজ আছে, তারা আমাদের দেশের মধ্যে আসে, আইসা তারা আমাদের খাবার দাবার যা কিছু আছে সব কিছু তারা খেয়ে ফেলে, আমাদের বাসস্থান যা কিছু আছে সব কিছু তারা ধ্বংস করে দেয়। আমরা যখন কোনো ফসল উৎপাদন করি, আইসা তারা ফসল খেয়ে নেয়। আমরা আমাদের নদ নদীর মধ্যে পানি থাকে, তারা আইসা আমাদের নদ নদীর পানিগুলি খেয়ে সবগুলি শেষ করে ফেলে। যখন বাদশা যুলকারনাইনের কাছে যখন আইসা ওই দেশের মানুষ সবাই বিচার দায়ের করলেন, তখন বাদশা যুলকারনাইন কি করলেন, তাদেরকে একটা বন্দি করে দিলেন, একটা আপনার সীসা তামা দস্তা এগুলা দ্বারা তাদেরকে কিন্তু একটা দেয়াল দিয়ে দিলেন, আটকায় দিলেন, যেন তারা আর এই দেশে প্রবেশ করে ওই মানুষদেরকে যেন কষ্ট না দেয়। এইভাবে যখন ইয়াজুজ মাজুজকে বাদশা যুলকারনাইন বন্দী করলেন, সীসা দিয়ে একটা দেয়াল আটক করে দিলেন যেন ইয়াজুজ মাজুজ আর এই দেশে প্রবেশ না করতে পারে। কিন্তু ইয়াজুজ মাজুজ প্রকাশ পাবে কিয়ামতের সময়। যখন ওই ঘটনা ঘটবে, কিভাবে ইয়াজুজ মাজুজ প্রকাশ পাবে? কিয়ামত পর্যন্ত এই ইয়াজুজ মাজুজ আইসা ওই দেয়ালটার মধ্যে তাদের জিহ্বা দ্বারা এভাবে ছাড়তেছে ছাড়তেছে, রাত্র দিন সব সময় এভাবে ছাড়তেছে ছাড়তেছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এভাবে জিহ্বা দিয়া ছাটে ছাড়তেছে ছাড়তেছে। যখন ইয়াজুজ মাজুজ দুনিয়াতে আসার সময় হয়ে যাবে, তখন দুনিয়াতে আসার সময় হয়ে যাওয়ার পরে ইয়াজুজ মাজুজ ওই দেয়ালটাকে ছাড়তে থাকবে, ছাড়তে ছাড়তে জিহ্বা দ্বারা। সন্ধ্যা হয়ে যাওয়ার পরে হঠাৎ করে ইয়াজুজ মাজুজ একজন আরেকজনকে বলবে, আসো আজকে চলে যায়, আবার কালকে সকালবেলা আইসা চাটবনে, কালকে সকালবেলা আইসা চাটবনে। আজকে যতটুকু ধরেন চাইসা যায়, যতটুকু চাটতে চাটতে দেয়ালটা খায় ক্ষয় হয়ে যায়, আবার পরের দিন আইসা দেখে দেয়াল পরিপূর্ণ পূর্ণ হয়ে গেছে। এইভাবে এইভাবে প্রতিদিন তারা কি করতেছে, দেয়ালকে ছাড়তেছে। যখন তাদের আসার সময় হয়ে যাবে তখন তারা কি করবে, সন্ধ্যার সময় তারা ছাড়তে ছাড়তে অনেক জায়গা তারা ক্ষয় করে ফেলবে এই দেয়ালের। তখন একজন ডাক দিয়ে বলবে, চলো এবার আমরা ইনশাল্লাহ আমরা সবাই বাড়িতে চলে যাই, আগামীকাল আবার আমরা আয়সা ছাড়বো। যেই মাত্র বলবে ইনশাল্লাহ চলো আমরা বাড়িতে যাই, এই ইনশাল্লাহ বলার কারণে মুহূর্তের মধ্যে আরেকটা ছাটা দিবে, দিলে কিন্তু তাদের এই দেয়ালটা কি হয়ে যাবে, বাঘ হয়ে যাবে, খেয়ে যাবে, ফাঁক হয়ে যাবে। তখন তারা কি করবে, দলের দল দলের দল তারা এই পৃথিবীতে তারা আসতে থাকবে। আয়সা প্রথম যারা আসবে, আয়সা এই দুনিয়ার মধ্যে যত সাগর ছিল, তারা যে এইভাবে ছাটাছাটি করছে, তারা যে এত পরিশ্রম হয়েছে, তারা কি করবে, সাগরের মধ্যে গিয়ে তারা পানি খাইবে। তারা এমনভাবে পানি খাইতে থাকবে, প্রথম কাতারের মানুষ পানি এমনভাবে খাইবে দুনিয়ার সমস্ত পানি শুকায় ফেলবে। ওই সাগরের মধ্যে আপনার লক্ষ্য করলে দেখা যাবে আসলে এগুলা মূলত সাগরই ছিল না, তারা এমনভাবে পানি খেয়ে ফেলবে। এই ইয়াজুজ মাজুজ এমন একটা বিষাক্ত প্রাণী, যাদের জিহ্বা, এই জিহ্বা দিয়ে যদি কোনো কিছুর মধ্যে ছাটান দেয়, তাইলে এইগুলা জিনিস মুহূর্তের মধ্যে শেষ হয়ে যায়। যত গাছপালা, পশু পাখি, খাবার দাবার যা কিছু আছে, জিহ্বা দিয়ে ছাটা দিতে দেরি হবে, সব কিছু শেষ হতে দেরি হবে না, এমন একটা প্রাণী। ইয়াজুজ মাজুজ আসবেন, আসার পরে সেই ইয়াজুজ মাজুজ আসার পর পর তারপরে হবে দাব্বাতুল আরদ। দাব্বাতুল আরদ গমন করবেন। দাব্বাতুল আরদ এমন একটা প্রাণী, যে প্রাণীটা দুনিয়াতে আসার পরে মানুষের মতো কথা বলবে। ইয়াজুজ মাজুজ তারা ধ্বংস হবে কিভাবে? এই ইয়াজুজ মাজুজ তারা ধ্বংস হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন সকল ইমানদারদেরকে বলবে, হযরত ঈসা নবীকে বলবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে নবী ঈসা, তখন ঈসা নবী থাকবেন, আমার নবীর উম্মত থাকবে, বলবেন হে ঈসা, আপনি ইমানদার বান্দাদেরকে লইয়া পাহাড়ের চূড়ায় উঠেন। পাহাড়ের চূড়ায় উঠবেন সবাই ইমানদার বান্দারা। তখন আল্লাহ রাব্বুল আলামিন সেই ইয়াজুজ মাজুজের শরীরের মধ্যে একটা পোকা সৃষ্টি করবে, একটা পোকা সৃষ্টি করবে। ওই পোকাটা ইয়াজুজ মাজুজদেরকে তাদের গোশত খাইয়া তাদেরকে ধ্বংস করে দেবে, একেবারে তাদেরকে ধ্বংস করে দিবে। ধ্বংস করার পরে গোটা পৃথিবীর মধ্যে, গোটা এলাকার মধ্যে আপনার দুর্গন্ধ ছড়িয়ে পড়বে, দুর্গন্ধ ছড়িয়ে পড়বে। তখন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ রাব্বুল আলামিন, আমরা তো অনেক সময় ধরে আমরা পাহাড়ের মধ্যে দাঁড়িয়ে আছি, আমাদেরকে আপনি খাবার দেন। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে এবং ঈসা নবীকে খাবার দিবেন, তারা খাবার খাইবেন। খাওয়ার পরে তারা যখন পাহাড় থেকে নিচে নামবেন, নিচে নামার পরে দেখবেন সেই ইয়াজুজ মাজুজ সব দিক দিয়ে কিন্তু লাশ পড়ে আছেন দুর্গন্ধে, দুর্গন্ধের কারণে এলাকার কোনো দিক দিয়ে হাঁটা যায় না। তখন ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে আবার দোয়া করবেন, ও রব্বুল আলামিন, তাদের দুর্গন্ধ তো আমরা সহ্য করতে পারতেছি না, আমরা তো দেখা যাচ্ছে তাদের দুর্গন্ধ আর টিকে থাকতে পারতেছি না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আল্লাহ এই দুর্গন্ধ থেকে আমাদেরকে মুক্ত করো। তখন আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে একটা বৃষ্টি দিবেন, বৃষ্টি দিয়ে কিন্তু সমস্ত ইয়াজুজ মাজুজের দুর্গন্ধ মুক্ত এই লাশগুলাকে একেবারে নদী এবং সাগরের মধ্যে আল্লাহ ভাসায় নিবেন। সুবহানাল্লাহ। ইয়াজুজ মাজুজ চলে যাবেন, এইভাবে ধ্বংস হয়ে যাবে। আপনার সাগরের মধ্যে, বড় বড় নদীর মধ্যে তাদের লাশ ভেসে যাবে। গোটা পৃথিবী এই বৃষ্টির কারণে একেবারে পুত পবিত্র হয়ে যাবে, পুত পবিত্র হয়ে যাবে। ওই সময় একটা আপনার সমস্ত ইমানদার বান্দারা কি করবে, ওই হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইমাম মাহদির আওতায় চলে আসবে। তারপর পর গোটা পৃথিবী এইভাবে পবিত্র হয়ে যাওয়ার পরে তারপরে আবার আরেকটা বিশেষ প্রাণী আসবেন, সেটা হলো দাব্বাতুল আরদ। এই দাব্বাতুল আরদ এমন একটা প্রাণী, যে প্রাণীটা তাদের দুইটা পাখা থাকবে এবং হাত থাকবে, এক হাতের মধ্যে থাকবে একটা লাঠি আর এক হাতের মধ্যে থাকবে একটা আংটি। এই লাঠিটা হলো হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠি, আর আরেক হাতের মধ্যে থাকবে একটা আংটি, ওই আংটিটা হলো হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের আংটি। জোরে বলি সুবহানাল্লাহ। ওই দাব্বাতুল আরদ পৃথিবীতে আসবেন, আসার পরে কি করবেন? এই লাঠি দ্বারা মানুষের এই গাড়ের মধ্যে এইভাবে আঘাত করবেন, গাড়ের মধ্যে এইভাবে আঘাত করবেন, আর এই যে আংটি, আংটি দ্বারা কপালের মধ্যে এইভাবে আঘাত করবেন। যদি ইমানদার বান্দার কপালের মধ্যে আংটি দ্বারা এইভাবে আঘাত করে, তখন তার কপালের মধ্যে ভেসে উঠবে আল মুমিনুন, অর্থাৎ বান্দাটা মুমিন। আর যখন কোনো বান্দা নাফরমান, মুনাফিক, কাফির, কুফার, বেঈমান, তখন ওই বান্দার কপালের মধ্যে যখন এই আংটি এমন ভাবে বুলাইবে, সাথে সাথে তার কপালের মধ্যে উঠে যাবে কাফের। জোরে বলি সুবহানাল্লাহ। এই দাব্বাতুল আরদ ওই সময়টায় এমন একটা মুহূর্ত আসবে, কে বেঈমান কে কাফের এটা কিন্তু প্রকাশ্যে চিনা যাবে। মানুষ একজন আরেকজন আরেকজনকে ডাকাডাকি করবে, এই কাফের এদিকে আসো, কারণ তার কপালে কাফের, তার আরেকজনের কপালে থাকবে মুমেন, মুমেন মুমেনদের সঙ্গে গিয়ে বন্ধুত্ব করবে। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, ওই সময় তারপর পর আরেকটা আলামত ঘটবে। ওই আলামতটা হলো ওই আলামতটা হলো ধোঁয়া আসবে, একটা একটা ধোঁয়া আসবে, একটা ধোঁয়া আসবে। যেই ধোঁয়াটা আসার পরে আপনার কি হবে, এই মানুষ ইমানদার বান্দা যারা, ধোঁয়াটা তাদের নাকে লাগার পরে তাদের একটু সর্দি হবে, একটু কাশি হবে। আর বেঈমান কাফের কুফফার যারা, তারা তাদের গায়ে যখন এই ধোঁয়াটা লাগবে, ধোঁয়াটা লাগার পরে তাদের অবস্থা খুবই ভয়াবহ হয়ে যাবে, ওই করোনা ভাইরাসের মতো হয়ে যাবে বেঈমান কাফেরদের অবস্থা। আর ইমানদার যারা, তাদের নাকে লাগলে লাগার পরে শুধু হালকা একটু সর্দি এবং কাশি হবে। তারপরে আরেকটা বাতাস আসবে, একটা বাতাস আসবে, বাতাস আসবে, বাতাসটা আসার পরে আপনার ইমানদার যারা, তাদের বগলের নিচে দা একটা এই বাতাসটা যাবে। বাতাসটা বগলের নিচে দা যাওয়ার পরে যত আল্লাহর ইমানদার বান্দা থাকবে সবাই কিন্তু দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। ইমানদার বান্দা যারা, এই বগলের নিচে দা বাতাসটা যাইব, আল্লাহর রহমতি বাতাস যাওয়ার পরে সমস্ত ইমানদার মানুষরা দুনিয়া থেকে বিদায় হয়ে যাইবে। সুবহানাল্লাহ। তারপরে আপনার পূর্ব অঞ্চলটা ডেবে যাবে, পশ্চিম অঞ্চল ডেবে যাবে, তারপরে আরব উপদ্বীপ ডেবে যাবে। তারপরে আরেকটা আলামত ঘটবে, যেই আলামতটা হলো সূর্য পশ্চিম দিকে উঠবে, সূর্যটা পশ্চিম দিকে উঠবে। সূর্যটা যখন পশ্চিম দিকে উঠবে, যে এর আগের রাত্রটা তিনটি রাত্রের সমান লম্বা হয়ে যাবে। সুবহানাল্লাহ। কয়টা রাতের? তিনটা রাইতের সমান লম্বা হইবে যেই দিন সকালবেলা সূর্যটা পশ্চিম দিকে উদয়িত উদিত হবে। সুবহানাল্লাহ। আল্লাহ সুযোগ দিবে। কিসের সুযোগ? রাত্রটা এত লম্বা করবে কেন? ওই সময় নি বান্দা আল্লাহর কাছে তওবা করে, আল্লাহর কাছে খালিস নিয়তে তওবা করে নি আল্লাহর প্রতি ঈমান আনে। এই জন্য তিন দিন পর্যন্ত রাত্রটাকে আল্লাহ লম্বা করবে। যেই দিন সকালবেলা পশ্চিম দিকে সূর্য উদিত হয়ে যাবে, পশ্চিম দিকে সূর্য উদিত হয়ে যাওয়ার পরে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন তওবার দরজা বন্ধ করে দিবে। পশ্চিম দিকে যখন সূর্য উদিত হয়ে যাবে, ওই সময় যদি বান্দা আল্লাহর কাছে তওবা করে, এই তওবা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। তারপরে পৃথিবীর দক্ষিণ দিক থেকে, তল দেশ থেকে আপনার একটা আগুনের ধোঁয়া বের হবে, একটা আগুনের ধোঁয়া বের হবে। ওই আগুনের ধোঁয়া বের হইয়া মানুষদেরকে একত্র করতে থাকবে, একত্র করতে থাকবে, মানুষদেরকে একত্র করতে থাকবে। ওই ধরনের ঘটনা যখন এভাবে ঘটে যাবে, দুনিয়ার সমস্ত পিপিলিকা সহ সমস্ত পশু পাখি সহ ওই সময় একত্র হতে থাকবে। ওই ঘটনা ঘটার পরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বলবে, ইসরাফিল তুমি সিংহার মধ্যে ফু দিয়ে দাও, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহার মধ্যে ফু দিবেন, ফু দিবেন, এত মধুর একটা আওয়াজ আসবে, মানুষ সবাই দৌড়াদৌড়ি করবে, ও কোথায় থেকে আওয়াজটা বের হচ্ছে, কোন জায়গা থেকে আওয়াজটা বের হচ্ছে, এই আওয়াজের তালাশে তারা দৌড়াদৌড়ি করবে। এই ভয়ঙ্কর আওয়াজটা আস্তে আস্তে বাড়তে থাকবে, বাড়তে থাকবে, বাড়তে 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 শেষ পর্যন্ত এমন বিকট আওয়াজ হবে যে আওয়াজের মাধ্যমে আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন আল্লাহর সমস্ত সৃষ্টিকে আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান, সমস্ত কিছুকে আমার রব্বুল আলামিন ধ্বংস করে দিবে। তাইলে আপনার কিয়ামত হওয়ার আগে আগে অনেক আলামত ঘটবে। আলামত, প্রথম আলামতটা হলো হযরতে ইমাম মাহদি আগমন করবেন। ইমাম মাহদি, আমার রসুল বলেন, যখন ইমাম মাহদি আলাইহিস সালাম আগমন করবেন তখন তোমরা বুঝবা কিয়ামত আর বেশি দূরে নয়, অতি সন্নিকটে কিয়ামত। এই জন্য আমাদের অতি নিকটে কিয়ামত মনে হয় আসছেন। এই জন্য আমরা নিজেরা নিজেকেই হ্যাঁ, পরিবর্তন হতে হবে। আল্লাহ আল্লাহ রাসূলের হুকুম আহকাম মেনে আমাদের চলতে হবে। রব্বুল আলামিন যেন আমাদের সকলকে তৌফিক দান করেন। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে সকালবেলা।